হ্যালো, আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা ঘোরার জন্য যাচ্ছি কুমিল্লা ফান টাউনে। আজকে আপনারা আপনাদের সাথে থাকেন, নতুন একটা ব্লগে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। কোথায় যাচ্ছি আমরা? ফান কোথায়?
ফান টাউনে।
ফান টাউনে ঘোরার জন্য যাচ্ছি। ফান টাউনে নতুন একটি ব্লকে চলেন, চলো ঘোরার জন্য যাচ্ছি। ওকে এভরিবডি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ আজকে চমৎকার একটা জায়গা নিয়ে যাবো। আসেন আজকে নতুন একটি ব্লগ।
এভরিবডি, এখন আমরা ঘোরার জন্য যাচ্ছি কুমিল্লা ফান টাউনে। চমৎকার একটি জায়গা কুমিল্লা শহরের ভিতরে। কুমিল্লা শহর থেকে বেশি দূরে না, মাত্র আপনি কান্দিরপাড় থেকেও আসতে পারেন, রাজগঞ্জ থেকে যেতে পারেন। কান্দিরপাড় থেকে মোটামুটি ছয় কিলোমিটার এবং রাজগঞ্জ থেকে পাঁচ কিলোমিটার। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে যেতে পারেন। চমৎকার একটি পরিবেশ, আসলে ওই জায়গায় গেলে আপনি দেখবেন কত সুন্দর। কুমিল্লা শহরের ভিতরে এত সুন্দর একটি পার্ক আছে, আমরা আসলেই খুব এক্সাইটেড, ঠিক আছে। আসলে আমরা ওই পার্কের এখন কিছু বিষয় দেখবো এবং কিছু নতুন কিছু দর্শন। চলে আসলাম আমরা ফান টাউনে, চমৎকার একটি প্লেসে। আসলে দেখেন এইমাত্র আমরা চলে আসলাম কুমিল্লা ফান টাউনে। এখন
চলে আসলাম মামু ফানটাউনে।
আসলে বাগিনা জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ।
হুম, খুব চমৎকার জায়গাটা।
এখন এখন আমরা ফান টাউনের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন ফান টাউনের গেটের ভিতরে দুজন মানে সিকিউরিটি আছে। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। চমৎকার একটি কুমিল্লা শহরের ভিতরে চমৎকার একটি জায়গা। আমরা এখন আসেন দেখি, একটু এনজয় করি ভিতরে।
কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই?
আসলে ভিতরে গেলে আপনি বুঝবেন কত সুন্দর। আপনি এখানে এসে আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরতে পারেন। আপনি খুব আপসেট আছেন, আপনি হেজিটেশন আছেন, আপনার মনটা খারাপ, আপনি এখানে যদি আসেন ঘুরেন, সকালবেলা বা বিকালবেলা আসেন বা ওয়েদারের সাথে যদি খাপ মিলিয়ে আসতে পারেন, দেখবেন কত সুন্দর। আজকে একটু বৃষ্টি ছিল, তার জন্য তেমন মানুষ নাই এই জায়গাটাতে। আসলে জায়গাটা অনেক সুন্দর। আমাদের অফিসিয়ালি অনেক বড় বড় প্রোগ্রাম হয়, কনফারেন্স হয়। আপনি বিয়ে শাদীর অনেক অনুষ্ঠান করতে পারেন এবং অনেক পার্টি হয় এখানে, dinner party, night show, D J party. আমাদের অফিসিয়ালি অনেক পার্টি হয়, ঠিক আছে। যেমন আজকে আমাদের একটা আমাদের একটা নাইট সিনিয়র লিডারদের একটা ডিনার পার্টি ছিল, আমরা রাতে একটা ডিনার পার্টি হবে, ঠিক আছে। চমৎকার একটা পরিবেশ, ঠিক আছে। আসলে না দেখলে বুঝবেন না ভাই, কুমিল্লা শহরের ভিতরে এত সুন্দর জায়গা আছে। আসেন দেখেন। আমার সাথে আরেকজন ঘোরার জন্য আসছে। বাগিনা, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সকলে ভালো আছেন। তো ফানটাটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর ভাই বলবো না ভাই, মামু ফানটা এত সুন্দর যে মানে নিজের কাছে গুছিয়ে করতে পারতাম না। আপনারা যদি একবার আসেন দেখা যান ফানটা কেমন টাইপের। তো let's video enjoy, don't forget to like, hit the bell icon. আসসালামু আলাইকুম গাইস।
Thank you বাগিনা। আসলে আমরা আমাদের আমার আমার সাথে ঘোরার জন্য আমার বাগিনা আসছে, ঠিক আছে। আমার অফিসিয়ালিও কিছু কাজ ছিল, আমাদের একটা পার্টি হবে একটু পরে, আমার বাগিনার সাথে আসছে। দেখলাম পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। বাগিনা মুখ থেকেও শুনছেন। এখন আমাদের কিছু অফিসিয়ালি কিছু সিনিয়র বড় ভাই আছে, বোন আছে, তাদের মুখ থেকেও শুনবো আসলে আমাদের এই জায়গাটা কেমন। আসলে আপনি দেখতে দেওয়া মনে হয় যে মানে মানে কত সুন্দর জিনিস, মানুষ চাইলে কিনা পারে। দেখেন কত সুন্দর ভালোবাসার চিহ্ন দেওয়া হয়েছে, লাভ চিহ্ন, ঠিক আছে। আসলে এইসব জায়গাতে আসলে নিজের মনও ভালো হবে, আপনার প্রিয়জনের মনটা ভালো হবে। আপনি আসতে পারেন, আইসে আপনার মনটা খুবই, আপনি বিরক্ত আছেন, আপসেট আছেন, আসেন ঘুরেন, দেখেন মনটা ভালো হয়ে যাবে। চমৎকার একটি পরিবেশ। আমরা প্রতিনিয়ত এখানে আসি, দেখি, ঘুরে যাই, ঠিক আছে ভাই। না আরও কিছু বলো।
তো গাইস তোমরা তো জানোই ব্লগ করতে গাইস অনেক কষ্ট হয় গাইস। যদি ব্লগটা যদি কেউ দেখা থাকো গাইস প্লিজ একটা করে লাইক করে দিও। আর ব্লগ করতে ভাই অনেক কষ্টকর, তোমরা যদি সাপোর্ট করো আশা করি মামা একশো সাবস্ক্রাইবার কিছুদিনের মধ্যে হিট করবে। আশা করি যারা দেখবা, যারা নতুন আসবা, প্লিজ প্লিজ গাইস একটা করে লাইক করে দেবা, সাবস্ক্রাইব করবা। আর জায়গাটার ব্যাপারে না বললেই না হয়, কিন্তু একবার হলো কুমিল্লা শহরে যারা দেখতেছো একবার হলে আইসো, আর খুব মজা করতে পারবা এখানে।
ওকে, thank you বাগিনা, অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের অফিসিয়ালি কিছু বড় ভাই এবং আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল থেকে শুনি আসলে জায়গাটা কেমন সুন্দর।
সবাই আসবেন কিন্তু এখানে ঘুরতে। হ্যাঁ, এই পার্কটা টোটালি কুমিল্লার মধ্যে অবস্থিত, চমৎকার একটি পার্ক। আসবেন সবাই। ওকে,
এখন আমাদের একজন ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে কুমিল্লার এই ফান টাউন প্লেসটা কেমন, ঠিক আছে। ওনার মুখ থেকে আমরা সরাসরি লাইভ শুনি, লাইভ টেলিকাস্ট। ওকে,
হ কিতা কইতাম, এটাই হানটাউন বুঝছেন, যে হানটাউনের হান্ডাই নাই তা হচ্ছেন কিনা, সে হান হান করে আর কি বুঝছেন। আর এই হান করতে আমরা আইছি, আর হানটাউন তো এটা পুরো হানটাউন দেন না চুপকা, তা হচ্ছেন কিনা সেই লাগে ভাই দেখা। এটা হচ্ছে হানের জায়গা তো হান এই করো, সব হান করতে আইছে, তো আমরা হান করতে আইছি আর কি বুঝছেন ভাই। তো হানটাউন আমরা আইবেন, মন চাইলে দেখবেন, ভাল লাগলে খাইবেন, খাবার দাবারও আছে, খাবার খাইলে রাইডও ফ্রি দেয়, তো হান আইবেন আর কি। আমরা হান করি মাঝে মধ্যে, আমরা হান করতে আইতে পারবেন, কোনো সমস্যা নাই বুঝছেন ভাই।
ইসলামিক বোন থেকে শুনবো আসলে আমাদের এই পার্কটা কেমন, শিশু পার্কটা। আপু বলেন তো এই পার্কটা কেমন লাগে?
আসসালামু আলাইকুম। আসলে পার্কে এসে অনেক বেশি ভালো লাগছে। পার্কের পরিবেশ আসলে অনেক বেশি মনোমুগ্ধকর। আহ, একটু ঠান্ডা হাওয়া, আহ, ছেলে সন্তান, হাজবেন্ড ওয়াইফ আসলে আসলে খুবই ভালো লাগবে। আর পার্সোনালি কথা হচ্ছে যে এখানে ঢুকতেই দেখা যায় যে একটু সবুজ সবুজ, যদিও কৃত্রিমতার ছোঁয়া, আর্টিফিশিয়াল সবকিছু, তারপরও মনে হয় যে একটু আধুনিক, একটু সুন্দর, আহ, একটু একটা আধুনিক বা পরিবেশের একটা ছোঁয়া আছে। তাই বলবো যে আপনারাও আসেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আহ, পরিবারকে নিয়ে আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন। বাচ্চাদের অসংখ্য বিষয় আছে যেগুলো বাচ্চারা এনজয় করবে। আমি এনজয় করছি, আপনারাও আসেন, আপনারাও এনজয় করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে এই জায়গাটা হচ্ছে কুমিল্লা ফান টাউন। আপনি যদি একটু প্রাকৃতিক উপভোগ করতে চান, হাওয়া, এই জন্য আপনি ফান টাউনে আসবেন। আর আমরা আসলে রেগুলারলি আসি এখানে।
হাওড়া বলে সদিয়ে বলতে ভালোই তো
আমাদের এই জায়গাটা এত ভালো লাগে। আমি কুমিল্লা শহর অনেক জায়গাতে ঘুরতে গেছি, কিন্তু ফান টাউনের মতন এত সন্তুষ্টি আমি কোথাও পাইনি।
আমি কেন
আসলে আপনার ভিতরে একটা আনন্দের যে ছোঁয়াটা, ওইটা আপনি পাবেন এই ফান টাউন থেকে। এই জন্য আমরা সবসময় ফান টাউনে আসি। আমি বলবো যে আপনারাও আসেন অন্য কোথাও। হ্যাঁ, আমরা সবাই বাংলাদেশের অসংখ্য জায়গায় যাচ্ছি, সারা পৃথিবীতে অসংখ্য জায়গায় ভ্রমণ করতেছি, কিন্তু আমি বলবো অল্প টাকায় খুব কম জার্নিতে আপনি এর এত সুন্দর একটা বিনোদন পাচ্ছেন, এত সুন্দর একটা জায়গা পাচ্ছেন।
আমি মোটিভেট করি।
এর জন্য বলবো সবাইকে আপনারা ফান টাউনে আসেন। আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে শেয়ারিং করার জন্য। আসলে ফানটাউনটা কেমন? ওকে, সবাই একটু হাসি দেন, আসলে অনেক সুন্দর লাগলো। ওকে, thank you everybody, আবার আপনাদের সাথে দেখা হবে।